এই ভিডিওটিতে আমরা দেখব উইন্ডোজের কিছু মেনুর ব্যবহার। তো এখানে প্রথমেই আমরা যেগুলো দেখব, Copy, Cut অর্থাৎ মুভ করা, Paste এবং আন্ডো অথবা New ফাইল ক্রিয়েট করার এর ব্যবহার। তো প্রথমে আমরা দেখব কিভাবে ফাইল Copy করতে হয়। যে কোনো ফাইল Copy বা Cut করলে কোনো জায়গায় রাখতে হলে Paste অপশনটি ব্যবহার করতে হয়। তো প্রথমে আমরা কোনো ফাইল যদি Copy করতে চাই, ওই ফাইলের উপর রাইট বাটন ক্লিক করে আমরা Copy বা Cut করার অপশন দেখতে পাবো। আমি যদি দুইটি ফাইল একসাথে Copy করতে চাই, তাহলে দুইটি ফাইল এভাবে সিলেক্ট করে যে কোনো একটিতে রাইট বাটন ক্লিক করে Copy করতে পারবো। এখানে আমি Copy করে কোনো জায়গায় রাখার জন্য যেখানে রাখবো সেই ফোল্ডার ঢুকে আমি রাইট বাটন ক্লিক করে Paste অপশন পাবো। এই পেস্টটি ক্লিক করলে এই ফাইলগুলো Copy হয়ে যাবে। আবার যদি এই Copy করা ফাইলগুলো ভুলে চলে আসে, এগুলো আন্ডু করার জন্য আমি আন্ডু Copy এই অপশনটি ব্যবহার করলে এই ফাইলগুলো ডিলিট হয়ে যাবে, অর্থাৎ পূর্বে যেমন ছিল তেমন চলে যাবে। আবার যদি কোনো ফাইল এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করতে হয়, তাহলে আমি Cut অপশনটির ব্যবহার করব। Cut অপশনটি এভাবে ক্লিক করে যে কোনো ফাইল বা ফোল্ডারে ঢুকে এখানে Paste করে দিলে ফাইলটি এখান থেকে মুভ হয়ে চলে যাবে। এভাবে Copy এবং কাটের ব্যবহার করতে হবে। আবার যদি আমি কোনো ফোল্ডার ক্রিয়েট করতে চাই, তাহলে রাইট বাটন ক্লিক করে নিউতে ক্লিক করে ফোল্ডার ক্লিক করতে হবে। এখান থেকে আমি যে কোনো New ফোল্ডার তৈরি করতে পারবো। যদি আমি এই ফাইলটি অন্য কোনো ফোল্ডারে রাখতে চাই, Cut করে এখানে ভেতরে গিয়ে আবার যদি আরেকটি ফোল্ডার তৈরি করি, এই ফোল্ডারটির ভিতরে আমি এভাবে Paste করে রাখতে পারবো। তাহলে এই ফোল্ডারটিতে আমি সহজেই Copy এবং Paste করতে পারবো। এভাবে উইন্ডোজের এই মেনুগুলো ব্যবহার করা যাবে।